এবার আরশিকে খুঁজে পেল সাক্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুই আমার হিরো ধারাবাহিকের গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পারবো যে সাক্য মূলত ওই বাড়িতে যায় গান করতে, যেখানে যেখানে আরশি এতদিন ধরে ছিল, যেখানে তো আরশি ব্যাকগ্রাউন্ড স্টেজে গান গাইতো আর স্টেজের সামনে অন্য আরেকটা মহিলা সে গলা মেলাতো, যাতে মনে হয় যে সে গানগুলো গাইছে। আর এভাবেই এত বছর ধরে তারা আরশিকে ব্যবহার করে অনেক টাকা কামিয়ে নেয়। কিন্তু এবারের পুজোয় যখন সাক্ষ্য আসে সেই বাড়িতে, আর তারপর সাক্ষ্যকে ওই চায়ের দোকানদার পরিচয় করে দেয় যে সে তো অনেক বড় একটি সুপারস্টার। আর তারপর যখন তারা সবাই মিলে বলে যে সাক্ষ্যকে একটি গান গাইতে, আর সাক্ষ্য তখন গিটার হাতে নিয়ে গান গাইতে শুরু করে। আর গান গাইতে গাইতে সাক্ষ্যর গানের গলা পৌঁছে যায় আরশির কাছে। আর আরশি গান শুনেই অনেক উতলা হয়ে পড়ে। সে বলে যে কে কি এসেছে। আর তারপর সে বিছানা থেকে উঠে গিয়ে দরজা ধাক্কাতে থাকে। তারপর আমরা দেখব সাক্ষ্য দরজা ধাক্কানোর আওয়াজ শুনে হঠাৎ করে তার গান থামিয়ে দেয় আর তারপর সেদিকে চলে যায় এবং সে দরজা খুলতে আরশিকে দেখতে পায়। আরশিকে দেখেই তো সাক্ষ্য একদম অবাক হয়ে যায়, যেন মেঘ না চাইতে জল পেয়ে গেছে। মূলত সাক্ষ্য তো এতদিন ধরে আরশিরই অপেক্ষা করেছিল, আরশিকে কত জায়গায় খুঁজেছে সে। আর এবার সাক্ষ্য তার মেয়ের পাশাপাশি তার স্ত্রী আরশিকেও পেয়ে গেল। আর আরশিও তো সাক্ষ্যকে দেখা মাত্রই চিনে ফেলে আর সাক্ষ্যকে জড়িয়ে ধরে আর বলে, আপনি এসেছেন স্যার, আপনি এসেছেন, আমি জানতাম আপনি আমাকে ঠিক খুঁজে বের করবেন। আর অন্যদিকে আমরা দেখব সাক্ষ্য তো আরশিকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে আর বলে যে হ্যাঁ আরশি, আমি তোমাকে খুঁজে পেয়ে গেছি আর সেই সাথে আমাদের মেয়েকেও আমি পেয়ে গেছি, এবার চলো আমরা আমাদের পরিবারকে আবারও এক করি। তো সুপ্রিয় দর্শক, এরকমটাই যদি দেখানো হয় তাহলে আপনারা সবাই খুশি হবেন তো? আর আপনারাও চান তো যে এরকমই কিছু একটা দেখানো হোক? তো আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো সুপ্রিয় দর্শক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গেই থাকুন। টাটা।